একটা কথা, চোপা কেন আহা কি আনন্দ বলল? চোপার মনে কিসের আনন্দ? চোপা কি যাবে বার্থডেতে? কি মনে হচ্ছে আপনাদের? চোপা সত্যি বার্থডেতে যাবে, না এটা একটা প্ল্যান্ড গেম ছিল? কি মনে হচ্ছে? আর প্রদীপ, একটা রিকোয়েস্ট করব যে কারোর থেকে এইবার মাছ মাংসের দাম নেবে না। কেউ তোমার সোনা গিফট দিতে চায় সে দেবে, বাচ্চার খেলনা, বাচ্চার বই, বাচ্চার জিনিস সব দেবে, প্রয়োজন হলে টাকা পয়সা দিলেও দিতে পারে, কিন্তু তুমি যে জিনিসটা খাওয়াবে না, ওই খাওয়ার টাকাটা মানে মাছ মাংস কাজু কিশমিশ ওইসবের দাম তুমি নিও না। সবটাই উপদেশ, মানা না মানাটা তোমার নিজের উপর। কারণ গত বছরের কাহিনী দেখেছো, আমরাও দেখেছি এবং সেটা নিয়ে অনেক কথা হয়েছে। আজকে তোমাকে লোকে ইন্টারন্যাশনাল ভিখারি বলছে, কারণ কিছু না, সোনা বাবার বার্থডেতে নিয়ে কিন্তু এখনও লোকে কথা বলে চলছে। সঙ্গে থাকো থাকো, যদি ভালো লাগে please like share and subscribe, please like share and subscribe. কি আনন্দ আকাশে বাতাসে, হ্যাঁ গানটা আজকে চোপা হঠাৎ করে গাইলো, বলল বৃষ্টি হচ্ছে, তারপর সে গানটা বুঝলাম না আকাশের দিকে তাকিয়ে গাইলো না পুজোর সময় বলে গাইলো, ও নিজেও জানে না ও আকাশে বাতাসে এত আনন্দটা কোথা দিয়ে দেখলো, কেন দেখলো, কিসের জন্য দেখলো। প্রথমত ভিডিওটা তো খুবই ছোট ছিল যেটা করেছে, কারণ ওর ভিডিও করার এখন সময় নেই, কারণ ফ্ল্যাটটা গোছাতে হবে তো। আচ্ছা, দাদার বার্থডের ব্লগ, একই বাড়িতে তিন তিনটে ব্লগার, থিম একটাই, সেই ঢ্যামনা সোনা দাদার বার্থডে, বনুর দাদা ভাইয়ের বার্থডে। সেই বার্থডেতে মা কতবার বলল গোবিন্দভোগ চাল ভিজিয়েছে মুড়ি ঘন্ট করার জন্য, আলুর দম, হ্যাঁ, আর মাছের ঝোল। বাবা জিজ্ঞেস, বনু আবার বলল মাংস আনোনি? বাবা একটু আসতে মাংস নিয়ে আসতো, বাবা মাংস আনে নাই, বাবা আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, ধূপকাঠির প্যাকেট এনেছে, আলু আদা এগুলি এনেছে, বাবা মাংস আনেনি, ওইসব নিয়ে এসেছে। এদিকে মা সেই একই কথা, গোবিন্দভোগের চাল, এই গোবিন্দভোগের চাল আর এই মুড়ি ঘন্টর রেসিপিটা মোটামুটি মেয়ে বাবা মা তিনজনই বলল, তিনজনই দেখালো। তারপরে আজকেও কিন্তু চোপার মা চোপার বৌদিকে একটু ঠুসে দিল, বললো কি পাগলের মতো থাকে, না মাথা আঁচড়ায় না কোনো ড্রেস পরে। দাদা ভাত খাচ্ছিল, বৌদি একটু দূরে ওয়ালের পেছন থাকিয়ে দাঁড়িয়ে কাজ করছিল। তখন কিন্তু চোপার ঠাম্মি এবং চোপার মা দুজনে মিলেই বৌদিকে বলে দিল। বৌদি সিম্পলভাবে থাকে সবসময় ঘরের মধ্যে, নর্মাল নাইটি নর্মাল এসে থাকে, নর্মাল মধ্যে মানে মাথাটা তো হয়তো আঁচড়ায়নি তাই বলে দিল। চোপাও কিন্তু মাথাটাতে আঁচড়ায় না, চোপাও কিন্তু এমনি থাকে, চোপা তো রোজগার করে না, রোজগার করে। তারপর আমরা ভাবছিলাম দাদা ভাইয়ের বার্থডেতে কেক কোথায়, কেক কোথায়, কেকের ভার আর নতুন জামা দেওয়ার ভার পড়লো গিয়ে সেই বনুর ঘাড়ে। বাবা মা কিন্তু কিছু খরচই করলো না, বাবা শুধু মিষ্টি আনলো, দাদা নিজেও মিষ্টি আনলো। আর ঘরে মাছ ছিল, সে মাছ দিয়ে মাছের মাথা, কারণ ছেলের নাকি মুড়ি ঘন্ট ফেভারিট, তাই মুড়ি ঘন্ট মা করে ফেললো। আর পায়েস, birthday মানেই পায়েস হয়। তো গোবিন্দভোগ চালটা দিয়ে বোধহয় পায়েসই হয়েছে নাকি মুড়িঘণ্ট তো দিয়েছে বোঝা যায়নি, এটা ক্লিয়ার করেনি। কারণ চোপা তার মার ভিডিওতে ভুল করে বলে দিয়েছিল মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট, এবং তখন কিন্তু ওরা হেসে দিয়েছিল, মানে চালের জায়গায় মুড়িঘণ্ট মুগের ডাল বলে দিয়েছে। আর বাবা বললো রাত্রেবেলা খাওয়া ছিল ডাল সিদ্ধ, আলু মাখা, মাছের ঝোল, রাত্রেবেলা এগুলিই খাওয়া হয়েছে। আর সাথে ছিল পাঁপড়, যে কেনা পাঁপড়গুলি পাওয়া যায় না কীরকম ছোটো ছোটো পাঁপড়গুলি, ওই পাঁপড় ভাজা। আর রসগোল্লা তো প্রচুর, এতগুলি রসগোল্লা এনেছিল। হ্যাঁ, রসগোল্লা রসে ভরা পাইল রসিক যারা, ওদের মনটাতে শুধু রসগোল্লা, শুধু রসেই ভরা, আর সেই রসে কষ বেরোচ্ছে এখন, রস থেকে কষ বেরোচ্ছে। কিন্তু চোপার এই গানটা, আহা কি আনন্দ, আকাশে বাতাসে। এই কথাটা মানেটা বুঝলাম না, কি কেন এই কথাটা বলো? দাদার বার্থডের জন্য তো আর আকাশে বাতাসে আনন্দ হতে পারে না, না? হ্যাঁ, ওর প্রচুর এখন ওই চুলের কি ঘন হওয়ার অ্যাডভার্টাইজ, হেয়ার রিমুভেলের অ্যাডভার্টাইজ, প্রচুর অ্যাড চলছে, মেকআপের অ্যাড, মানে প্রমোশন ভিডিও চলছে। তারপর আবার বাথরুমে রাখার জন্য, মানে ওর ওরই ফ্ল্যাটের বাথরুমে রাখার জন্য ওই সাবান কেস, হ্যান্ড কেস, অনেক কিছু কিনছে ও। হুম, তো এগুলিতে আনন্দ হতে পারে। নাকি সোনা বাবার কালকে বার্থডে, যে সোনা বাবার বার্থডের জন্য ওর আনন্দ, আনন্দটা কিসের জন্য? সোনা বাবার বার্থডের জন্য না সোনা বাবাকে দেখার একটা কিছু ব্যবস্থা করে তার জন্য? এটা কিন্তু কনফিউজড রয়ে গেলাম। যদিও আজকে সন্দীপের ভিডিওতে সন্দীপ বলে দিল যে ভিডিওতে যে বার্থডের জন্য মোটামুটি সব কিছু রেডি, হয়তো মাছ আর মাংসটা শুধু বার্থডের দিন আনবে, আর ডেকোরেট ডেকোরেটার কোয়ালিটিও বুক করেছে। কিন্তু আগে শুনেছিলাম এইবার চোপার ছেলের বার্থডে করা হবে না, মানে কিছু বাচ্চা টাচ্চাকে খাওয়ানো হবে, সেরকমভাবে ধুমধারাক্কা করে করা হবে না। গতবার গতবারের বার্থডেটা তো অ্যাকচুয়ালি ওর গতবারের বার্থডেটা ছিল এই বাবাটার প্রথম বার্থডে, জন্মের পর থেকে ওর বার্থডে বা কোনো অনুষ্ঠানই সেরকম বড় করে হয়নি। গত বছরের বার্থডেটা যে কোনো কারণেই হোক খুব বড় করে গত বছরের বার্থডেটা হয়েছে। তো এইবারের বার্থডেটা সেরকম বড় করে না হলেও মোটামুটি বড় করেই হচ্ছে, কারণ ডেকোরেটার যখন বুক করা হয়েছে, কেক বুক করা হয়েছে, মাছ মাংস আনা হচ্ছে, বিশাল বড় বার্থডে লিস্ট তৈরি হয়ে গেছে, কাজু কিশমিশ কী কী আনা হবে, ভালোই তাহলে লিস্ট তৈরি হয়েছে। তাহলে এইবারের বার্থডে তো আমরা অনেক বড় জিনিস দেখতে পাবো, আবার সব লোক আসবে, এই দিনটা তো আমরা তাকিয়ে থাকবো। তবে একটা কথা আমি প্রদীপকে বলবো, গতবারের বার্থডের পর কিন্তু তোমার নামই পড়ে গেছিলো ইন্টারন্যাশনাল ভিখারি, এমনকি এখনও লোককে, আজকেও আমি দু তিনটে ভিডিও দেখলাম, ওরা কিন্তু তোমাকে বেচু বেচু বলে এরকম করে করে টাইটেল দিয়ে থাম্বনেল দিয়ে দিচ্ছে। একটা কথাই বলবো, বার্থডেতে প্রথম উদ্দেশ্য বার্থডেটা হচ্ছে আশীর্বাদ কুড়োনো।
তুমি সবার থেকে আশীর্বাদ করো বাচ্চার জন্য, বাচ্চাটা যেন অবশ্যই ভালো থাকে, সুস্থ থাকে, সব দিকে ঠাকুর যেন ওর মঙ্গল করে। হুম, আর রইল বাকি এই মাছের দাম, মাংসের দাম তোমার দরকার নেই। যে মানুষটা দুই থেকে আড়াই লাখ দুটো চ্যানেল মিলিয়ে রোজগার করে পার মান্থ, তার কি কোনো দরকার থাকে যে ছেলের একটা মাত্র ছেলে, তোমার নয়নের তারা, তার বার্থডের জন্য কারোর থেকে টাকা নেওয়ার? হ্যাঁ, জানি তুমি বলো আমি তো চাইনি, পাবলিক ভালোবেসে দিচ্ছে। পাবলিক যে ভালোবেসে দেয় সেটা যখন তুমি ভিডিওতে আউট করে দাও, অন্যরা কিন্তু মানতে পারে না, অন্যরা কিন্তু মানতে পারে না, বলে যে তুমি নাকি চেয়েছো। হুম, তো এর থেকে ভালো তুমি তোমার ছেলের বার্থডে সম্পূর্ণভাবে নিজের খরচে করো। যারা তোমার ছেলেকে গিফট দিতে চায় ওদেরকে বলো গিফট দিতে, ড্রেস, বাচ্চার খেলনা, tiffin box, school bag, water bottle দিতে বলো, গিফট দিতে বলো। তোমার মাছ, মাংস, চাল, ডাল, তেল এগুলির খরচ এগুলি তুমিই বহন করো। এগুলির জন্য যেন কেউ যেন আবার না বলে যে আমি মাছের দামটা দেবো বা মাংসের দামটা দেবো। যদি এরকম কেউ বলেও থাকে তোমাকে, তুমি ডাইরেক্ট বলে দিও না মাছটা আমি আমার টাকা দিয়ে কিনবো, যদি আপনার কিছু দিতে ইচ্ছা করে আপনি আমার ছেলেকে কিছু গিফট দিয়ে দিন, ছেলের বার্থডেতে ছেলেকে গিফট দিন। বার্থডেটা পালনটা তুমি করো, কারোর থেকে কোনো রকম টাকা নিয়ে না। গত বছর কিন্তু এটা নিয়ে প্রচুর কথা হয়েছিল, প্রচুর কথা, এবং খুব চোখে লেগেছে, কারণ তোমার তুমি ক্যাপেবল, তুমি অসহায় বাবা না। এই যে ম্যান্ডির বার্থডে, মেয়ের বার্থডে, এখন বলে ম্যান্ডির মেয়ের বার্থডে এবার বড় করে করেনি না, যেটুকুনি করেছে কাছে পিঠে লোককে তো বলেছে, কিন্তু ম্যান্ডির মেয়ের বার্থডে যেটুকুন করেছে ম্যান্ডি কিন্তু কারোর কাছ থেকে কিছু নিয়ে করেনি, নিজের ইসেতেই করেছে। এর আগেও যে বড় করে বার্থডে ম্যান্ডির মেয়ের করেছিল, নিজেরটা নিজে নিয়েছে। হ্যাঁ, বাচ্চার বার্থডেতে লোককে গিফট দেবে, কাকে দেবে? বাচ্চাটাকে গিফট দেবে। মাছের দাম, মাংসের দাম, দইয়ের দাম, মিষ্টির দাম লোকে দেয় না, ওটা তাহলে স্পন্সর হয়ে যায়, স্পন্সর বার্থডে না। তুমি তোমার বাচ্চার বার্থডে যা আসবে, বেলুন থেকে শুরু করে ডেকোরেটিং আইটেম সব তুমি নিজে কিনবে। আর যারা তোমার বাচ্চা দিতে ইচ্ছা দেবে, গিফট দিতে আপত্তি কোথায়? প্রচুর ভালো লাগে বাচ্চাদের এরকম রূপোর থাল, আমি বলে দিচ্ছি কি গিফট দিতে, যাদের অনেক টাকা আছে দিতে চায় বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রূপোর থাল, রূপোর গ্লাস, ছোটো ছোটো বাটি পাওয়া যায় রূপোর, বেশ সুন্দর লাগে দেখতে রূপোর বাটিগুলি। অন্নপ্রাশন বার্থডেতে দেয়, হ্যাঁ, বিশেষ করে অন্নপ্রাশনে তো এটা খুব চলে, রূপোর দুটো বাটি এরকম পাওয়া যায়, সুন্দর লাগে রূপোর বাটি, রূপোর বাটি, রূপোর এই জিনিসগুলি দেওয়া যায় এবং ভালো লাগে দেখতে। একটা কাজ করো, ওই জিনিসগুলি মানে ক্যাশে ওইগুলি না নিয়ে তোমাকে যদি তোমার ছেলেকে দিতে ইচ্ছা করে কারোর, বলে দিও ছেলের জন্য যেন গিফট তোমাকে পাঠায়। হ্যাঁ, কারণ এই বার্থডে নিয়ে চারিদিকে আবার ক্যাচাল শুরু হয়ে গেছে, কারণ কদিন আগেই মাত্র ম্যান্ডির মেয়ের বার্থডে গেল, অটোমেটিকলি দুটো বার্থডেতে কম্পেয়ার হবেই হবে যে অমুকের বার্থডেতে তো চাওয়া হয়নি, তোমার ছেলের বার্থডে তুমি কেন চাইলে। এই এটা নিয়ে কিন্তু একটা কম্প্যারিজন শুরু হবে, অটোমেটিক বার্থডে নিয়ে কথাটা উঠবেই উঠবে। তাই বলছি ওই বার্থডেতে ওই কথাটা না উঠিয়ে বরং সুন্দর সুষ্ঠুভাবে বার্থডে করে। এবার এটা আজকে প্রদীপ বলল তার ভিডিওতে যে কে কমিউনিটি পোস্ট দেবে, কে দেবে না, কে আদর দেখাবে। হ্যাঁ, যেটা শুনেছিলাম চোপা বার্থডেতে আসবে বা দেখা করবে বা কোলে নেবে, সামথিং লাইক that. জানি না এটা কতদূর হয়েছে, আদৌ হয়েছে কিনা, আদৌ করেছে কিনা। কারণ একদিন একটু ঢিল ছুঁড়ে একটুখানি টপিক দিয়ে তারপর তো হাওয়া হাওয়া হয়ে যায়, তারপর তো কিছুই খুঁজে পাওয়া যায় না। যাই হোক, ওই দিনটা চোখ রাখতে লাগবে কিছু কিছু। ওই দিন যদিও ওই দিনটা আমাদের পুজো আছে, পরশু দিন তো আমাদের পুজো, কালকেও আমাদের পুজো থাকবে, দুদিনই ব্যস্ত থাকবো, তার মধ্যে যেটুকুন পারি খেয়াল রাখা হবে। আর তুমি যারা তোমার পাশে ছিল বা পাশে আছে তাদেরকে তুমি নিশ্চয়ই তো বলবেই। তবে আমি একটা কথা বলবো, বাচ্চাদের বার্থডেতে বাচ্চাদেরকে নেমন্তন্ন করবে। বাচ্চাদের বার্থডে সবচেয়ে সুন্দর লাগে, বুড়ো মানুষরা না, ইউটিউবাররা না, বাচ্চার বার্থডে সৌন্দর্য বাচ্চারা। তোমার ছেলেকে ঘিরে যখন আশেপাশের যত বাচ্চা, সেটা একদম নার্সারি থেকে বা দু বছর থেকে ক্লাস এইট নাইন পর্যন্ত, সেই বাচ্চারা তোমার ছেলেকে ঘিরে ধরে থাকবে, ওদের কিনে ক্যাপ পরে বাচ্চাদের সাথে খেলবে, সেটা সবচেয়ে ভালো লাগবে। না কি সব বড়রা রইলো, সবাই বাবু সোনা একা একা ঘুরলো, এটা না। সেটা হচ্ছে সব সবচেয়ে বেস্ট তুমি যদি ওরকমভাবে বার্থডেটা করো। ছেলে তোমার, বার্থডে খরচ তোমার, তাই কিভাবে করবে না করবে সেটাও তোমার। আবার ফিরে আসছি চোপার একান্ত আপন দাদার ভাইয়ের বার্থডেতে। হ্যাঁ, মামা আর ভাগ্নের বার্থডে প্রায় পাশাপাশি চলে এলো। মামার বার্থডের খাওয়ার আমরা ঢেকুর গিল দিতে দিতেই আবার ভাগনার বার্থডের অ্যাডভান্স ঢেকুর শুয়ে শুরু হয়ে গেল। চোপা বলল, সোনা দাদা ভাইয়ের আজকে রাতে যে খাওয়াটা হচ্ছে আমাদের কাছে দুর্দান্ত খাওয়া। ওই আলু মাখা ছিল, ডাল সিদ্ধ ছিল, মাছ তরকারি ছিল, হ্যাঁ মুড়িঘণ্ট ছিল, মিস ও দই ছিল দেখেছি। ওটা এটা বোধহয় ওর বাবার ব্লগে দেখেছি, না মার ব্লগে, মার ব্লগে বোধহয়, না বাবার ব্লগ, যাই না, ওদের এত ব্লগ, বাবার ব্লগ, মা দই, দইটা ছিল, দইয়ের উপরে কাগজ ছিল, কাগজটা সরিয়ে দেখালো দই আছে। হুম, আর রসগোল্লা তো ছিলই প্রচুর। তো আর বার্থডে মূল মেইন খরচটা বার্থডে কেক আর ওই যে ফতুয়া বোধহয় বলে এগুলিকে, যে দিয়েছে এটা কিন্তু বনু দিয়েছে। মা আর বাবা কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই তাদের একমাত্র বাবু সোনায়ের বার্থডেটা পালন করলো। অবাক লাগলো, মা বাবা কিন্তু কিছু গিফট করলো না বা খাওয়া দাওয়ার জন্য কিছু, কারণ ওরা জানে ওদের কাছে তো চোপা আছেই, তো দাদা ভাইয়ের যা লাগবে দাদা ভাইকে ও গিফট করেই দেবে, তাই মা বাবার আর চিন্তা হলো না। দাদা আর বৌদির অ্যানিভার্সারি ছিল, দাদা আর বৌদির অ্যানিভার্সারিতেও কিন্তু কেক কাটা বা অন্য কিছু করা আমরা দেখিনি। পরে আমরা দেখতে পেয়েছিলাম ওরা চাকলা লোকনাথ বাবার আশ্রমে গেছিলো। অ্যাকচুয়ালি ওই মন্দিরে পুজো যাওয়ার পুজো দেওয়াটা কিন্তু দুজনের ম্যারেজ অ্যানিভার্সারি, অবশ্যই চোপার এবং চোপার দাদার ম্যানেজ ম্যারেজ অ্যানিভার্সারি কিন্তু একসাথেই একটা মন্দিরে গিয়ে ইস্যু হয়ে গেল, পুজো দিয়ে দিল। তার জন্য মাঝখানে চোপা একদিন গিফট বন্ধ রেখেছিল ভিডিও দেওয়া, তারপর যখন দিল ভিডিও মন্দির ভিডিওটা দিল, কারণ ওই দিন ওই মন্দিরে গিয়ে ওই ঘনার কাছে সেই চাকলা মন্দিরে গিয়ে একসাথেই দুটো অ্যানিভার্সারির পুজোটা হয়ে গেছিলো। চোপা আমাদেরকে বোকা ভাবে, হ্যাঁ অবশ্যই চোপা আমাদেরকে বোকা বানাতে পারছে। বাবার ব্লগ, মার ব্লগ, মেয়ের ব্লগ, তিনটা ব্লগের মধ্যেই দুই থেকে আড়াই মিনিট থাকবে গাছের ফুল, গাছ লাগিয়েছে। মা গল্প করলো লেবু গাছ নিয়ে, লেবু ধরবে। চোপা বলেছে মা লেবু গাছগুলো লাগিয়ে দিয়েছো, সবগুলো লাগিয়ে দিয়েছো, বেশ গাছগুলি ভালো হচ্ছে, দেখা যাক। বাবা বললো বাহ কতদিন ধরে গাছগুলি দেখি না, দেখলাম তো বেশ বড় হয়ে গেছে গাছগুলি, বেশ ভালো লাগছে। এভরিডে চোপারও সে একই কথা থাকে, এই গাছে এই কলি এসেছে, এই গাছে এই ফুল এসেছে। চোপা তার নূতন ফ্ল্যাটে গাছগুলি নেবে, দেখা এখনো কিন্তু আমরা দেখিনি যে চোপা তার গাছ, গাছ প্রেমিক তো দেখতে চাই চোপা কি তার বাড়িতে মানে তার নূতন ফ্ল্যাটে কটা গাছ নেবে আর কিভাবে চোপা গাছগুলি নেবে, এটা দেখারও ভীষণ ভীষণ ইচ্ছে করছে চোপার গাছ দেখার জন্য। আর চোপার মনে সত্যি খুব আনন্দ, কারণ পুজো চলে এসেছে, নতুন ফ্ল্যাট হয়ে গেছে এবং সে ফ্ল্যাটে ফ্ল্যাট হওয়ার জন্য রেডি হয়ে গেছে। তবে বুঝতে পারছি না ফ্ল্যাট চোপা ভাড়া করে, ঘর চোপা সাজায়, চোপা কিন্তু গিয়ে থাকে না। তাহলে কি ধরে নেবো এই ফ্ল্যাটটাও ওই বলে এখন বলবে না পুজোর সময় যাবে নাকি বাড়ি ছেড়ে, দশমীর পরে যাবে, দশমীর পরে বলবে না লক্ষ্মী পুজোর পরে যাবে। তো ফ্ল্যাট নেওয়ার পরে থাকে কিন্তু এই বাড়িতেই, ফ্ল্যাটটা একটা নেয় রাখে, ফ্ল্যাটটা হয়ে যায় ওই যে উইকেন্ড পার্টির মতো, উইকেন্ডে যাওয়ার মতো একটা ফ্ল্যাট রাখে। তো দেখবো তাকে দশমীর পরে চোপা ওই ফ্ল্যাটে যায় কিনা। গত ফ্ল্যাটে চোপা ঠাকুর টুকুর পুজো দিয়ে গেছিলো, নারায়ণ পুজো করেছিল। এইবার এই ফ্ল্যাটের পুজোর জন্য অবশ্যই ওয়েট করব। আশা করবো এই ফ্ল্যাটেও চোপা পুজো দিয়ে ঢুকবে। আর এবার তো ঠাম্মি আছে, ওইবার তো ঠাম্মি খায় নাই, ঠাম্মি ছিল না পুজোর সময়, তাই এই ফ্ল্যাটে ঠাম্মির প্রেজেন্স এবং ঠাম্মির সামনে পুজোটা দেখতে চাই। হয়তো চোপা পুজো করেই ঘরে ঢুকবে। কালকে আমাকে একজন লিখেছিল, দিদি এবার কি চোপা পুজো করবে না? আমি জানি না, চোপা পুজোর কথা কিছু বলেনি, তবে আমার মনে হয় পুজো করেই ঢুকবে। আমরা শুধু তাকিয়ে থাকবো, কারণ অ্যাডভান্স বলে লাভ নেই। এখন আমি বললাম যে না পুজো করবে না, দেখা গেলো কালকেই ও পুজোর বাজার করতে চলে গেল। তাই পুজো করবে কি না করবে হলে পরেই দেখতে পাবো। আর একটা কথাই প্রদীপকে বলবো, ছেলেকে তুমি ভালোবাসো, সব কিছু সব কিছু ঠিক আছে, ছেলের জন্মদিন তুমি অবশ্যই করবে, বাচ্চাদের একটা স্বপ্ন থাকে বার্থডে, আর এগুলি ওর মনে থাকবে যখন ও বড় হবে যে হ্যাঁ আমার বার্থডে এইভাবে হয়েছিল, হ্যাঁ হয়েছিল, তেন হয়েছিল। কিন্তু মাছ মাংসের দাম কারোর থেকে নেবে না, তোমার টাকার দিয়ে খাওয়াবে, লোককে অবশ্যই গিফট করবে, লোককে গিফট ছেলেকে করুক বা কেউ যদি চায় ক্যাশ তোমাকে দিয়ে দিক, যখন তোমার কিচ্ছু ইচ্ছে হবে সোনা বাবাকে কিনে দেওয়ার জন্য, বা আরেকটু বড় হলে পরে জুতো কিনে দেওয়ার জন্য। আজকাল কিন্তু এগুলো চলে, অ্যাডভান্স গিফট দিয়ে দেওয়া হয় যে আরেকটু বড় হলে পরে জুতো কিনে দেওয়ার জন্য, এরকম গিফট চলে। ওইরকম গিফট তুমি অ্যাকসেপ্ট করো। আশা করব এইবারের বার্থডে নিয়েও আবার কোনো ঝামেলা এতে সৃষ্টি না হয়। আর চোখ রাখবো চোপার দিকে, চোপা কি বার্থডের দিন যাবে বাদকুল্লাতে? কি মনে হচ্ছে আপনাদের?
বুঝতে পারছি না। তাহলে আহা কি আনন্দ আকাশে বাতাসেটা তাহলে কেন বললো? মনে হয় চোপা যাবে বাতকুলাতে। চলো বাই।